আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো একটি সুখবর নিয়ে। সেই সুখবরটি হচ্ছে, আজকে আমার সাথে যিনি আছেন তিনি বাবা হয়েছেন। তিনি দীর্ঘদিন ধরেই বাবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি, সেজন্য হয়নি। কিন্তু তিনি ওনার বীর্য পরীক্ষা করেছিলেন, ওনার বেবি কেন কনসিভ হচ্ছিল না। পরবর্তীতে এই বীর্য রিপোর্ট একজন গাইনি ডক্টর দিয়েছিলেন। তিনি ওনার এই বীর্য রিপোর্টের অবস্থা দেখে তিনি সরাসরি ওনাকে আইভিএফ সেন্টারে যাওয়ার কথা বলেন এবং তিনি বলেন যে আসলে নর্মালি বেবি কনসিভ হওয়ার সম্ভাবনা কিন্তু ওনার নেই। প্রিয় দর্শক, ওনার শুক্রাণুর সংখ্যা ছিল কিন্তু সেটা কম ছিল এবং ওনার শুক্রাণুর গঠন এবং চলনের সমস্যা ছিল। পরবর্তীতে তিনি খুব হতাশার মধ্যে ভুগেন। সেই হতাশা থেকেই তিনি সিদ্ধান্ত নেন এখানে আসার জন্য। এখানে আসেন, আলহামদুলিল্লাহ চিকিৎসা শুরু করি আমরা। চিকিৎসা শুরু করার পর দীর্ঘ প্রায় 3 বছর পর চিকিৎসা শুরু করার পর ওনার স্ত্রী প্রথমবার কনসিভ করেন এবং সেই কনসিভ আলহামদুলিল্লাহ একজন কন্যা সন্তান আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। কন্যা সন্তানের বাবা হিসেবে ওনাকে কবুল করেছেন। তারপর থেকে তিনি প্রায় আসেন আমার এখানে। ওনার স্ত্রী কনসিভ করার পর থেকে প্রায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগী নিয়ে তিনি আসেন এবং আজকেও দুজন নতুন রোগী নিয়ে এসেছেন। কিন্তু ওনাকে নিয়ে আসলে ভিডিও করার সময় হয়নি, ভিডিও করার আমরা আসলে ফিডব্যাক ভিডিও তৈরি করিনি। কিন্তু আজকে তিনি নিজ থেকেই বললেন যে আসলে একটা ফিডব্যাক ভিডিও আমরা করার জন্য, সেজন্যই আজকের এই ফিডব্যাক ভিডিওটি করা। প্রিয় দর্শক, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, প্রথমবার যে সমস্যা নিয়ে এসেছিলেন, মূলত বেবি কনসিভ হচ্ছিল না এবং পাশাপাশি আপনার যৌন সমস্যা ছিল।
জি স্যার।
এবং কি হয়েছিল আসলে আপনার সাথে? আপনি যখন আসলে এখানে আসেন তার পূর্বে আপনি বীর্য পরীক্ষা করেছিলেন?
মানে আসার পূর্বে আমি একটা গাইনি বিশেষজ্ঞ আমি দেখাই, তখন উনি ওখান থেকে অনেক পরীক্ষা দিছে, যে বীর্য পরীক্ষা ছিল।
বীর্য পরীক্ষা করে, হ্যাঁ, পরীক্ষা, তখন তিনি বীর্য পরীক্ষা দিয়েছিলেন আপনাকে। এর মধ্যে বীর্য পরীক্ষাটা আপনার ছিল এবং ওই রিপোর্ট দেখে বলেছিল, কি বলেছিল?
তখন এখানে আপনার উনি তো অনেক কিছুই বলছে, উনি অনেক কিছু বলার পরে আমি কয়েকবার ওনার কাছে যাই, কয়েকবার গেছি, যাওয়ার পরে উনি সর্বশেষ যে রিপোর্টটা আমাকে দিল, আপনার এখানে তো এটা সম্ভব না, আপনি আইভিএফ করার জন্য আপনি একটা সেন্টারে দিয়ে দিয়েছিল, তো সেন্টারের নামটা আমি না বললে হয়।
কিন্তু উনি হ্যাঁ সর্বশেষ আপনাকে আইভিএফ করতে হবে একটা সেন্টারে পাঠিয়েছেন। হ্যাঁ, সেখানে আপনি যাওয়ার জন্য বলেন।
তখন এখানে তো যাওয়ার মতন তো আমার তো সামর্থ্য অনুযায়ী সেখানে যাওয়ার হয় নাই,
তারপর একটা হতাশার মধ্যে, একটা হতাশার মধ্যে ভুগছিলেন তখন, সেই হতাশা থেকে এখানে আসেন।
যে অনেক হতাশই, একা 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 আমি কি বলবো স্যার, আপনার উপরে আল্লাহ আছে আর এখানে আমি উপস্থিত।
তো এক এক রাত্রেবেলা কান্নাকাটি করি, কিছু তো করার নেই স্যার। তখন আপনার ভিডিও আমি দেখি, ভিডিও দেখার পরে তো দেখা যাচ্ছে কি এখানে তো আমি ফায়ার সার্ভিস আর আপনি এখানে তো খুব কাছাকাছি।
মানে খুব কাছাকাছি আর কি।
তো স্যার আমি আপনার এখানে চলে আসলাম।
তারপর আপনি হচ্ছে মূলত তিনি ফায়ার সার্ভিসে জব করেন, আমার কাছাকাছি একটা সেন্টারে ফায়ার সার্ভিসে সেখানে আছেন। তো সেখান থেকে তিনি এখানে আসেন এবং চিকিৎসা শুরু করি। আলহামদুলিল্লাহ, চিকিৎসা শুরু করার পর স্ত্রী কনসিভ করেছে তো, এবং আপনার সন্তান দুনিয়াতে এসেছে তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দুনিয়াতে সন্তান এসেছে এবং কন্যা সন্তান বাবা হয়েছেন।
জি জি।
কেমন লাগছে এখন?
এখন তো স্যার কি বলবো, আমি আপনার এখানে অনেক রুগী রেফারেন্স করি, তো এর মধ্যে আমি আবার একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই, তো আপনার এখানে রুগী শুধু আসে, আমি আর আসতে পারি নাই।
নিয়ে আসেন প্রায়
হয়তো আমার মন খালি সাপোর্ট করে স্যারের সাথে একবার সাক্ষাৎ করার জন্য। স্যার আজকে আমার সেই সৌভাগ্য হয়েছে আপনার সাথে সাক্ষাতের।
আলহামদুলিল্লাহ। এবং আজকে তো রুগী নিয়ে এসেছেন,
তো আজকে দুজন রুগী আমার কিশোরগঞ্জ থেকে দুজন রুগী নিয়ে আসি।
দুজন রুগী নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার এই যে যৌন সমস্যা ছিল পাশাপাশি, সেগুলো উন্নতি হয়েছে তো?
স্যার এর আগে আরেকটু কথা বলতে চাচ্ছি, এর আগে আমি আরো যে দুইটা রুগী দিয়েছি আমার কিশোরগঞ্জ থেকে, সেই দুইটা রুগী এখন আপনার কথা আমার এলাকায় অনেক আলোচিত।
বলেন।
তখন তাদের আলোচনা শুনলে আজকে আবার এই দুজনকে আমি তো স্যারের সাথে দেখা করতে সাক্ষাৎ করতে এখন তো আমার সহযোগিতা চাচ্ছে, তখন আমি তাদেরকে রেফারেন্স করলে আপনি এখানে নিয়ে আসলাম।
আলহামদুলিল্লাহ, মানে ওনারাও আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে আপনি এখানে আসেন আলহামদুলিল্লাহ। অর্থাৎ হচ্ছে তার আগে যে দুজন রোগী পাঠিয়েছেন ওনারা উপকৃত হওয়ার পর তারপর আজকে আরো দুজনকে নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা। মূলত ওনার শুক্রাণুর সংখ্যা ছিল কিন্তু সেটা অনেক কম ছিল এবং এই শুক্রাণুর গতিবিধি কম ছিল, অর্থাৎ মোটিলিটিও কম ছিল। আমার মনে আছে এবং আপনারও মনে আছে নিশ্চয়ই যে শুক্রাণুর রিপোর্টটা নিয়ে আমি আসলে অনেকক্ষণ আপনাকে বুঝিয়েছিলাম যে আপনার শুক্রাণুর সমস্যা ছিল এবং শুক্রাণুর সংখ্যা এবং শুক্রাণু মোটিলিটি কম ছিল। সেখান থেকে আলহামদুলিল্লাহ ওনার স্ত্রী কনসিভ করেছে এবং তিনি কন্যা সন্তানের বাবা হয়েছেন। সেটি দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে এবং সেই সুখবরটি শুনে আমার অনেক ভালো লাগছে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, অনেকে অনেক হতাশার মধ্যে ভোগেন। হতাশ হওয়ারই কথা। অবশ্যই আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক, আমরা শুধু চেষ্টা করে যাব। সন্তান দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা, সে বিশ্বাস তো আমরা রাখি, সে বিশ্বাস নিয়েই চিকিৎসা চালিয়ে যেতে হবে। তবে পুরুষ বন্ধ্যাত্বতা নিয়ে কথাই বলা হয় না। পুরুষ বন্ধ্যাত্বতাও একটি বড় কারণ সন্তান না হওয়ার। যদি শুক্রাণুর সংখ্যা, শুক্রাণুর গঠন, শুক্রাণুর চলনের সমস্যা থাকে, তাহলে একজন পুরুষ বাবা হতে কিন্তু তার সমস্যা হয়। মেডিকেল সায়েন্স তাই বলে। প্রিয় দর্শক, যদি শুক্রাণুর সংখ্যা থাকে, শুক্রাণু গঠন বা চলনের সমস্যা থাকে, তাহলে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব, সেটি তার প্রমাণ। আর যাদের শুক্রাণু একেবারেই নেই, অ্যাজোস্পার্মিয়া, সেক্ষেত্রে অবশ্যই আপনার একজন ইনফার্টিলিটি বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আইভিএফ করার সাজেস্ট করতে পারেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।